ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। পবিত্র জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার আপনার বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এই একটি মাত্র জিনিস, আর্থিক উন্নতি হবে যেমন অবধারিত, ঠিক তেমনই মায়ের কৃপায় সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবেই আসবেই। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু দিনে বিশেষ কিছু ক্রিয়া টোটকা যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকেই অনেকখানি বৃদ্ধি করতে পারি। আর এই জ্যৈষ্ঠ মাস মা লক্ষ্মীর যেমন অত্যন্তই প্রিয় মাস, ঠিক তেমনই বলা হয় এই জ্যৈষ্ঠ মাসের বলা হয় আপনি যদি আপনার বাড়ির তুলসী তলায় এই একটি মাত্র জিনিস যদি পুঁতে দিতে পারেন, তাহলে আপনার জীবনের সৌভাগ্য ফিরতেই বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, যারা জীবনে আর্থিক উন্নতি করতে চাইছেন, যারা অর্থ উপার্জন করতে চাইছেন, যারা মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে চাইছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো আপনারা এই বিশেষ টোটকা বা ক্রিয়াটি করে দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন আমাদের সমাজে থাকতে গেলেই প্রত্যেকের কিন্তু মান সম্মান থাকা দরকার। আর এই মান সম্মান যেমন অর্থের জন্য যেমন কিছুটা হলেও আসে, ঠিক তেমনই নিজের কর্মের জন্যও আসে। মনে রাখবেন বন্ধুরা, আপনি দেখবেন অনেক মানুষ দেখবেন কম পরিশ্রম করা সত্ত্বেও প্রচুর টাকা যেমন উপার্জন করছেন, ঠিক তেমনই অনেকে দেখবেন অর্থ উপার্জন করলেও সেই অর্থ সঞ্চয় করতে পারছেন না, বা হয়তো জলের মতো খরচ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্যাগুলো থেকে যদি আপনি বেরিয়ে আসতে চান, মায়ের যদি আশীর্বাদ কৃপায় যদি আপনি জীবন ধন্য করতে চান, মনে রাখবেন বন্ধুরা, এই বিশেষ টোটকা বা ক্রিয়াটি করতেই আপনারা কোনো মতেই ভুলবেন না। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার। এই দিন যেমন ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গেই মায়ের যদি বিশেষ আরাধনা যদি করা যেতে পারে, তাহলে আমাদের জীবনে সৌভাগ্য ফিরতে যেমন বেশি সময় লাগে না, ঠিক তেমনই এই জ্যৈষ্ঠ মাসে যে কোনো একটি বৃহস্পতিবার যদি আপনার বাড়ির তুলসীতলায় একটি বিশেষ জিনিস যদি পুঁতে দিতে পারেন, তাহলে আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, জীবনে সুনিশ্চিত বিভিন্ন দিক থেকে বিভিন্ন জায়গা থেকেই অর্থ আসবেই আসবেই। বন্ধুরা, আমি আপনাদের এক এক করে সেই বিষয়গুলো সম্পর্কে অবগত করব এবং মনে রাখবেন, সঠিক নিয়মে এবং ঠিকঠাক ভাবে যদি আপনি এই বিশেষ ক্রিয়া বা উপায়টি করেন, তবেই কিন্তু আপনি এর থেকে রেজাল্ট বা বেনিফিট লাভ করতে পারবেন। প্রথমেই বলি, এই বিশেষ ক্রিয়া বা উপায়টি করার জন্যই আপনাকে বৃহস্পতিবার দিন যেমন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, ঠিক তেমনই সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির বাসি কাজ অন্যান্য কাজ সেরে নিয়ে সদর দরজায় জল ছিটিয়ে আপনি স্নান পর্ব করবেন। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, এই বিশেষ ক্রিয়াটি করার জন্যই আপনাকে যেমন এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, ঠিক তেমনই মনে রাখবেন এই দিন আপনার বাড়িতে যাতে কোনোভাবে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ যাতে না হয়, সমাজে যাতে কোনো প্রকার যেন অসামাজিক কাজকর্ম যাতে না হয় গৃহের অন্দরে, সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এবং মনে রাখবেন এই দিন যদি আপনার বাড়িতে কোনো অসহায় দরিদ্র মানুষ যদি ভিক্ষা চাইতে বা যদি সাহায্য চাইতে আসে, তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। এবং মনে রাখবেন এই দিন কিন্তু আপনাকে বাজার থেকে বা দোকান থেকে একটি জিনিস কিনে আনতে হবে এবং সেই জিনিসটি আমি আপনাদের পুঁতে দেওয়ার কথা বলবো। তবে একটি বিষয় মনে রাখবেন বন্ধুরা, সঠিক নিয়ম কিন্তু আপনাকে পালন করতেই হবে। এর জন্যই প্রথমেই বলি, যে জিনিসটি আপনাকে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে সেটি হচ্ছে একটি রূপোর কয়েন। হ্যাঁ বন্ধুরা, একটি সিলভার কয়েন আপনাকে কিনে নিয়ে আসতে হবে। আপনি সোনা রূপার দোকানেও পেয়ে যাবেন, বা আপনি যদি একটু খোঁজ করেন অন্য স্টেশনারি দোকানেও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। মনে রাখবেন, অনেকের পক্ষে হয়তো এই জিনিসটা সম্ভব হবে না। হ্যাঁ বন্ধুরা, তাদের উদ্দেশ্যে একটি বিশেষ বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনারা একটি ধাতব একটি 1 টাকার কয়েন, 10 টাকার কয়েন বা 5 টাকার কয়েন নিয়েও আপনারা করতে পারেন। মনে রাখবেন, যাদের পক্ষে সামর্থ্য আছে, যাদের পক্ষে সম্ভব হবে, তারা অতি অবশ্যই আপনারা কিন্তু এই রূপোর কয়েনটা নিয়ে করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি করবেন মনে রাখবেন, এই বিশেষ ক্রিয়াটি করতে হবে বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়। আপনি সকালে যেমন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আলপনা অঙ্কন করে সদর দরজা আম্র শাখা বা আম্রপল্ল ঝুলিয়ে আপনি যেমন ভাবে মাকে স্বাগত জানাবেন। হ্যাঁ বন্ধুরা, মূল কাজ হচ্ছে সন্ধ্যাবেলায়, কারণ মনে রাখবেন মা লক্ষ্মীর পুজোর একটি উত্তম সময় হচ্ছে সন্ধ্যাবেলা এবং এই সময় পর্বে আপনাকেই করতে হবে। কি করতে হবে আপনাদের বলে দিই, সন্ধে হবার আগেই আপনারা শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা সমস্ত কিছুর আয়োজন করবেন। মনে রাখবেন বন্ধুরা, এই সমস্ত কিছু আয়োজন করেই আপনাকে বসতে হবে। এবং আরো একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই দিন আপনি যে রূপোর কয়েনটি বা ধাতব যে টাকার কয়েনটি নিয়েছেন সেটা গঙ্গা জলে ভালো করে ধুয়েই আপনি মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন। এরপর আপনি আপনার মতো ফুল ফল নৈবেদ্য দিয়েই আপনি মায়ের পুজো আরাধনা করবেন। যদি সম্ভব হয় ঘট প্রতিস্থাপন করবেন এবং অতি অবশ্যই মায়ের সামনে দুটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতেই কোনো মতেই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, এরপর মায়ের পুজো আরাধনা হয়ে যাওয়ার পর আপনি যে দুটি মাটির প্রদীপ নিয়েছেন সেই দুটি মাটির প্রদীপের মধ্যে একটি মাটির প্রদীপ এবং মা লক্ষ্মীর চরণে আপনি যেই রূপোর কয়েনটি বা ধাতব একটি টাকার কয়েনটি আপনি অর্পণ করেছিলেন সেটি নিয়ে আপনারা সোজা চলে যাবেন আপনার বাড়ির তুলসী তলায়। হ্যাঁ বন্ধুরা, এবং কোন রকম গাছে আপনি স্পর্শ করবেন না, গাছে হাত দেবেন না, আপনি দূর থেকেই তুলসী তলায় আপনারা সেই টাকাটি পুঁতে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এবং মনে রাখবেন যে একটি প্রদীপটি আপনি তুলসী তলায় রাখবেন এবং দু হাত জোর করে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হলো ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। এরপর আপনি সেখান থেকে চলে এসেই আপনি ঠাকুর ঘরের আসনের সামনে বসেই মা লক্ষ্মীর লক্ষ্মী পাঁচালী আপনি পাঠ করবেন। লক্ষ্মী পাঁচালী পাঠ হয়ে যাবার পর আপনি মাকে আপনার সকল মনস্কামনা মনোবাসনার কথা জানাবেন এবং দু হাত জোর করে ভক্তি নিষ্ঠার সাথে আপনি মাকে প্রণাম জানাবেন। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই বিশেষ ক্রিয়াটি যদি আপনি এই জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার সন্ধ্যাবেলা যদি করতে পারেন, আমি সুনিশ্চিত আপনার আর্থিক উন্নতি হবেই হবেই। মায়ের আশীর্বাদ কৃপায় সংসারে ধন সম্পদে ভরে উঠবেই। মা আপনাকেই বিশেষ কৃপা প্রদান করবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।